কাজকর্ম সেরে চান ফান করে নিলাম। তো আজকে জামা কাপড় অনেকই কেচেছি, মেঘলা মেঘলা আকাশ ছিল, কিন্তু এত নোংরা হয়েছিল জামা কাপড়, আমি থাকতে পারি না জামা কাপড় নোংরা হলে কেচে দিই, হাওয়াতেই শুকিয়ে যাবে তার জন্য। তো জামা কাপড় অনেকগুলোই আমি কেচেছি, তোমার দাদা ভাইয়ের জামা কাপড়, আমারও দু চারটে নাইটি ছিল। তো দেখো সব সব তোমাদের দাদা ভাইয়েরই জামা কাপড় বেশি হয়, কারণ ও তো বাড়িতে পরে কাজে যায় আর এদিক ওদিক করে, তো তার জন্য ওর জামা কাপড়টাই বেশি কাচতে হয়। আর এটা দু চার দিনের জামা কাপড়, তার জন্য এতগুলো জামা কাপড় আমার হয়ে গেছে। চোদ্দো পনেরো তারিখ থেকে জামা কাপড়গুলো সব জমে আছে, তো আজকে ষোলো তারিখ হয়ে গেল, কাচবো না বলো? জামা কাপড়গুলো নোংরা হয়ে জমে থাকলে আমার ভালো লাগে না, তাই আমি কেচে দিলাম, কেচে চান করে নিলাম। তো অনেক দিন থেকেই জামা কাপড় কাচবো কাচবো করছি, আকাশটার অবস্থা খুবই খারাপ, মেঘলা মেঘলা বৃষ্টি পড়ছে। তো দেখো সাইডের অবস্থা, সাইডের অবস্থাটা খুব একটা ভালো নয়, নোংরা হয়ে আছে। দু তিন দিন ধরে বৃষ্টি পড়ছে তো তার জন্য নোংরা হয়ে আছে, তো তার জন্য। আর এখানে একটু ওপরেই ঠাকুর রেখেছে, কারণ নিচে নোংরা তো ওই জন্য তাক তাক করে ওপরে ঠাকুর রেখেছে। তো বেশ ভালোই লাগছে পরিস্থিতিটা, তো তার জন্য। তো দেখো তোমরা ওয়েদারটাও কিন্তু মেঘলা মেঘলা, আজকেও রোদ্দুর হয়নি, আজকে দু তিন দিন ধরে বৃষ্টি বৃষ্টি, আর ভালো লাগছে না। তো দেখো আমি চান করে রেডি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তোমাদের একটা লাইক কমেন্ট করে শেয়ার দিয়ে পাশে থেকো, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, পরের ভিডিওয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।